এই শামিস্টে দুইজন মিলে লাউ চপ করে রীতিমত ভাইরাল জশরের আলাউদ্দিন কাকা লাউ চপ সুস্বাদু পুষ্টিকর হয় দিন দিন বাড়ছে এর চাহিদা প্রসেসটি তাই ভিডিওটি নাটেনে কন্টিনিউ দেখতে থাকুন লাউ দিয়ে আলাউদ্দিন ভাইয়ের স্পেশাল লাউ চপ তৈরি করছি

আমার সেই ভাড়া সেই লাল তৈরি হয়ে গেছে আপনারা খান এবং আপনাদের পরিবারের সদস্য যারা আছে তাদেরকে তৈরি করতে পারবেন এবং খুব সুস্বাদু এবং খালি কোনো গ্যাস হবে না একেবারে গ্যারান্টি এটা আমি এই রমজান উপলক্ষে তৈরি করেছি এই কারণে যে যেহেতু সবজি সব রোজাদার ছিল এটা খেলে কারো গ্যাস হবে না শরীর পক্ষে ভালো থাকবে এবং এক নম্বর সাবিল তেল দিয়ে আমি এটা তৈরি করেছি সব শরীর উপকার হয় না আমার গ্যাসের সমস্যা তা গ্যাসে আমার কোনো সমস্যা হয় না লাস্ট চাও খালি ভালো ভালো থাকি খুব সুস্বাদু সব এত সুস্বাদু সব তো বলা যাবে না খাতি থাকি খাতি থাকি তিন তিনটা বিখাই গেলে একবারে এত সুন্দর